জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে স্বাধীনতার স্থপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা এজন্য করি, বিএনপি বাংলাদেশের জনগণের স্বার্থ অধিকারের জন্য বছরের পর বছর সংগ্রাম করে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আপনি কেন বলেন যে আমরা বিএনপি করব না? বিএনপি কি দেশ বিরোধী? এই মিয়া, বিএনপি কি রাষ্ট্রবিরোধী? বিএনপি সব সময় নির্বাচনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানুষের বাক স্বাধীনতার পক্ষে। এটা হচ্ছে বিএনপির সৌন্দর্য, এটা হচ্ছে বিএনপির নেতৃত্ব মিয়া। বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো গর্জন দিয়ে উঠে নিজের শক্তির জানান দিয়েছে। আজকে সেই বিএনপিকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, তাদের আম ছালা অচিরে দুটাই গুটিয়ে যাবে। আরে ভাই, বিএনপির কাছে ওই যে মাহফুজ গং, আপনারা 21 দিনের পিটার খাওয়া বাচ্চা মিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওই যে খড়কুটা না যে ফু দিলে উঠা যাব। বিএনপি যদি রাস্তায় নামে নির্বাচনের দাবিতে, অন্তর্বর্তীকালীন সরকার 5 ঘন্টার মধ্যে ক্ষমতার মসনদ ছেড়ে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় চলে যাবে ভাই। আন্দোলনে এসেছি মেয়র ইশরাক সাহেবের সমর্থনে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকটা উপদেষ্টার কথাবার্তা সন্দেহভাজন, এরা নির্বাচনকে কাল বিলম্ব করে আর একটা ফ্যাসিস্ট সরকার কায়েম করতে চাচ্ছে। অলরেডি মিয়ানমারে মানবিক করিডোরের নামে দেশ বিক্রি করার ষড়যন্ত্র চলছে।